যেমন 170 থেকে কমিয়ে 50 থেকে 60 পর্যন্ত নিয়ে যেতে পারে। আপনার কথা ঠিক। তবে এখানে আরেকটি বড় ফ্যাক্টর আছে, সেটা হল জল। এই পারমাণবিক অস্ত্রভাণ্ডার রক্ষণাবেক্ষণের জন্য শুধুমাত্র টাকা নয়, প্রচুর পরিমাণে জলও লাগে। এবং আপনি স্পষ্টভাবে দেখতে পারবেন, পাকিস্তানের যত পারমাণবিক স্থাপনাগুলো আছে, প্রায় সবই ইন্ডাস নদীর জলের উপর নির্ভরশীল। আপনি যদি পাঞ্জাব এবং খাইবার পাখতুনখোয়ার অঞ্চলগুলোর কথা বলেন, তাহলে দেখবেন পাকিস্তানের প্রধান অস্ত্রভাণ্ডারগুলো সেখানেই অবস্থিত। করাচি এবং বেলুচিস্তানের যেসব অঞ্চলে কিছু কিছু অস্ত্র রাখা হয়েছে, পাকিস্তান নিজেও জানে এই এলাকাগুলো নিরাপদ নয়। করাচি ভারতের রাডারের আওতার মধ্যে রয়েছে এবং ভারত অতীতেও করাচিতে হামলা চালিয়েছে। এই কারণে পাকিস্তান করাচিতে বেশি অস্ত্র রাখে না। বেলুচিস্তানের পরিস্থিতিও এরকমই। তাই সেখান থেকেও পাকিস্তানকে অস্ত্র সরাতে হয়েছে। ফলে এখন এই অঞ্চলগুলোতেই পাকিস্তানের সর্বাধিক অস্ত্রভাণ্ডার দেখা যায়। এবং এগুলো পুরোটাই ইন্ডাস নদীর জলের উপর নির্ভরশীল, কারণ পারমাণবিক অস্ত্র স্থাপনা ও সমস্ত ফ্যাসিলিটিগুলোর ঠিকঠাক রক্ষণাবেক্ষণের জন্য পর্যাপ্ত জল থাকা একান্ত প্রয়োজন। এই পারমাণবিক অস্ত্রগুলোর রক্ষণাবেক্ষণের জন্য জল দরকার হয়। কিন্তু পাকিস্তানের কাছে যে জল আছে, সেটা মূলত ইন্ডাস ওয়াটার চুক্তির মাধ্যমে আসে। এখন যেহেতু ভারত ইন্ডাস ওয়াটার চুক্তি বন্ধ করে দিয়েছে এবং ইন্ডাস নদীর জল রোধ করেছে, ভবিষ্যতে ভারত আরও বাঁধ তৈরি করবে যাতে পাকিস্তানে জল প্রবেশ না করতে পারে। এই অবস্থায় পাকিস্তানের সামনে মাত্র দুটি বিকল্প থাকবে। এক, যতটুকু জল বেঁচে থাকবে তা জনগণের পান করার জন্য ব্যবহার করবে। দুই, সেই জল ব্যবহার করবে পারমাণবিক অস্ত্র রক্ষণাবেক্ষণের জন্য। এই অবস্থায় পাকিস্তান 50-60টি পারমাণবিক অস্ত্র রক্ষণাবেক্ষণ করার অবস্থায় থাকবে না। আর যদি পাকিস্তান ঠিক করে যে মানুষের ওপর খরচ করব না, মানুষকে জল দেব না, শুধু পারমাণবিক অস্ত্রগুলো বাঁচিয়ে রাখব, তাহলে যে ফেডারেল পাকিস্তান ইতিমধ্যেই ভাঙছে, সেটা আরও দ্রুত ভেঙে পড়বে। আপনারা সবাই জানেন, বেলুচিস্তান, সিন্ধ এবং খাইবার পাখতুনখোয়ার মধ্যে লাগাতার বিদ্রোহ এবং প্রতিবাদ চলছে। খাইবার পাখতুন অঞ্চলে তেহরিকি তালিবান পাকিস্তান নিয়মিত জঙ্গি হামলা চালাচ্ছে। বেলুচিস্তানে তো বেলুচ লিবারেশন আর্মি ইতিমধ্যেই নিজেদের স্বাধীনতা ঘোষণা করে ফেলেছে। সিন্ধ অঞ্চলেও এখন প্রবল প্রতিবাদ চলছে। এইসব আন্দোলনের মূল কারণ একটাই, আমাদের অঞ্চল থেকে সম্পদ নিয়ে যাওয়া হয় আর খরচ করা হয় শুধু পাঞ্জাব অঞ্চলে। আমাদের অঞ্চলে কিছুই খরচ হয় না। আমাদের জীবনের মান পাকিস্তান সরকারই ধ্বংস করে দিয়েছে। এখন কল্পনা করুন, যদি খাইবার পাখতুনখোয়া, বেলুচিস্তান আর সিন্ধ অঞ্চলে না জল পৌঁছায়, এই পরিস্থিতিতে সাধারণ মানুষ পাঞ্জাবের বিরুদ্ধে প্রতিবাদ করবে নাকি করবে না?